যাব আমার দাদুর বাড়ি, আমি যাব, আমার ভাই যাবে, আমার মা যাবে, আমরা তিনজন যাব। আর আমার দুটো মাসি আসবে। আজকে অনেক এনজয় হবে আমার দাদুর বাড়িতে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর আমি এই ড্রেসটা চেঞ্জ করতে হবে আমাকে, তার জন্য আমি ড্রেসটা চেঞ্জ করি, চলো।
अच्छा, ठीक है।
আর আমার মা এখন রেডি হচ্ছে, আমার ভাই এখন রেডি হয়নি, আর আমিও রেডি হয়নি, আর মা একা রেডি হচ্ছে। তারপর আমার মা রেডি হয়ে গেলে তারপর আমরা রেডি হব। আমার বাবা বাড়িতে থাকবে, চলো যাই আমার দাদু বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চল, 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 চল।
সো গাইস, বাড়ি থেকে বের হয়ে এখন টোটোর মধ্যে উঠে এখন যাচ্ছি টোটো করে। বন্ধুরা, টোটো থেকে নেমে গেলাম, এখন বাসের অপেক্ষায় রাস্তার মধ্যে সাইডে দাঁড়ায় আছি।
अच्छा, हमको सिखा रिया है।
এখন বাসের মধ্যে উঠে গেলাম, আর আমার মা আর ভাই সামনে, আর আমি পিছনে বসছি।
গাইস, এখন বাস থেকে নেমে গেলাম, এখন টোটো করে যাচ্ছি। আর এই জায়গাটার নাম হচ্ছে গেট। আর এখানে টোটোর মধ্যে উঠলাম। সো গাইস, এখন চলে এসেছি আমার দাদুর বাড়ি। আর এখন আমি ড্রেসটা চেঞ্জ করে কিছু খেয়ে এখন যাচ্ছি মাঠের পাশে। চলো তোমাদের পাশে মাঠের পাশে, এদিকে মাঠের ভিউটা কীরকম, চলো যাই। আর এদিকে খালি
দাদুর এদিকে সবজি চাষ বেশি হয়।
চলো যাই। সো বন্ধুরা, এখন আমি আর আমার ভাই দুজনে দাদুর বাড়ি থেকে বের হয়ে এখন আসলাম একটু ক্ষেতের দিকে। আর দেখো এদিকে কত চাষ করেছে।
এদিকে চাষবাস বেশি হয়।
আমাদের পাশে এরকম, আমাদের পাশে জায়গাটা একদম ডুয়ার্স, আর এই পাশেটা একদম গ্রামীণ জীবনযাপন। আর এই পাশটা অনেক কৃষি করেছে তোমাদের।
ট্রাক্টর দিয়ে চাষ করছে, কালকে ধান লাগাবে, ওই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা দেখো, আমার দাদু ভেন্ডি চাষ করেছে, কিন্তু অনেক ফলন ফলেছে। আর এই পাশে হচ্ছে পাট লাগিয়েছে আমার দাদু। আর গাছগুলো অনেক ছোট ছোট। আর এই যে পাট।
তো বন্ধুরা, মাঠের থেকে এসে হাত পা ধুয়ে এখন একটু ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে এখন একটু ভাত খাবো। চলো কী দিয়ে ভাত খাই তোমাদেরকে দেখাবো, চলো যাই। সো গাইস, এখন ভাত খেতে বসেছি আমি, আমার ভাই আর আমার দাদু। এই যে আমার দাদু আর এই যে আমার ভাই। সো বন্ধুরা, এখন বাজতে চলেছে 7:30, আর এখন আমি ঘুম থেকে উঠলাম। আর এই যে দেখো আমার সাথে কে আছে, আমার সাথে একটা ছোট ভাই আছে, আমার বড় মাসির ছেলে। সো গাইস, দেখতে পাচ্ছ এটা কে আছে, এটা হচ্ছে আমার ছোট মাসির মেয়ে। দেখতে পাচ্ছ কত কিউট।
হাই
চল, ছাড়ি ছাড়ি দাও, ছাড়ি দাও, দাঁড়া, ছাড়। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ভালো করে দাঁড়াও, ফটো উঠাবে দাদা, ফটো উঠাবে। একটা হাসি দাও, হাসি দাও, হাসি দাও, একটা হাসি দাও।
সো গাইস, আমার মা সামনে যে বসে সেটা হচ্ছে আমার বড় মাসি, আর এই যে দরজা এখানে বসে আছে ওটা হচ্ছে আমার ছোট মাসি, আর এই যে আমার দিদা। আজকে আমার দাদু বিরিয়ানি খাওয়াবে, তার জন্য এই সমস্ত আয়োজন।
তো গাইস এখন বসছি খেতে, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, লাইন চলে গেছে। আর এই যে আমার সাথে আমার দাদু আছে আর আমি আর কয়েক। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর চ্যানেলটার মধ্যে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা।